কাছে থাকার মানুষগুলোর গুরুত্ব দিন। মানুষটি যে আপনার পাশে আছে, আপনার হাজার অবহেলা, হাজার দুঃসাহস, আজ হাজার কাছে থাকা না থাকা, অবহেলা, সব কিছু যে মেনে নিচ্ছে, তাকে আপনি মানিয়ে নিন না। চেষ্টা করুন না তার জন্য ভালো কিছু করতে। একটু হেসে কথা বলুন, একটু তাকে মায়া করুন। এই কোরবানির ঈদে আপনার ওয়াইফটা যখন হাড় ভাঙা পরিশ্রম করছে, তার সাথে একটু সুন্দর করে কথা বলুন না। তাকে নিয়ে তার মার বাড়ি ঘুরে আসুন, তার জন্য একটা ফুল নিয়ে আসুন, তাকে ঘরের ভেতরে এনে একটু করে আদর করে দিন না। এর চেয়ে বেশি কিছু তো আমার মনে হয় না একজন নারীর পক্ষে চাওয়া সম্ভব। অর্থ দিয়ে ভালোবাসা কিনলে সে ভালোবাসার কোনো ভ্যালু থাকে না। ভালোবাসা সেটাই যেটা মায়ায় দ্বারা আকৃত। মায়ার টানে কোনো নারী কখনো আপনাকে ছেড়ে যাবে না। কিন্তু আপনি যদি মায়াটাই জন্মাতে না পারেন, সুযোগ পেলেই কিন্তু চলে যাবে। আজকাল এত বেশি অপশন শুধু যে আপনার জন্য তা না, কিন্তু নারীর জন্য আছে। নারীকে কখনো বোকা ভাববেন না, নারীকে কখনো অবহেলা করবেন না। নারী যদি চায় আপনাকে গড়তে পারে, নারী যদি চায় আপনাকে ভাঙতে পারে। ভেঙে দিয়েও গড়তে পারা এবং গড়ে ভেঙে দেওয়া, দুটোর মধ্যে পার্থক্য আছে। একটু কঠিন হয়ে গেল কথাগুলো, ধৈর্য নিয়ে পুরো ভিডিওটা দেখুন, একবার না বুঝলে আবার দেখুন, তাহলে বুঝবেন। খুব ভালো থাকবেন।